হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো দেখো আজকে তোমাদের সাথে শেয়ার করব দাদার আইবুড়ো ভাতের কিছু মানে মুহূর্ত। তো দেখো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, উঠেই মায়ের সাথে হেল্প করতে লেগে পড়েছি। তো এখন এখানে মা রান্না করছে আর আমি সব কেটে গুছিয়ে দিচ্ছিলাম মাকে। তো এখানে কেটে গুছিয়ে দিচ্ছি কারণ অনেক রান্নাবান্না হবে, এখানে পাঁচ রকমের ভাজা আরও অনেক কিছু হবে। তো সব কিছুই কাটছিলাম, এখানে মাংসের জন্য পেঁয়াজ। তো রান্নার মাঝে মা বললো একটুখানি খাওয়া দাওয়া করে নে, তো একটু চা খেয়ে নিলাম কারণ এনার্জিটা বাড়িয়ে নিলাম। তো স্নান করে নিয়েছি চা খাওয়ার পরে। তো তারপরে আবার খেলাম হচ্ছে দুধ চা, তো যেটা না খেলে একদমই ভালো লাগে না। তো চাটা খেয়ে এখানে ব্রেকফাস্ট খাওয়া হচ্ছে। এখানে আম ছিল হচ্ছে পরোটা আর হচ্ছে চানা মশলার তরকারি। তো এটা টিফিনটা সেদিন কিনেই আনা হয়েছিল।
ও মা সেই ভোর ছটার থেকে রান্না করছে, দাদার আজকে আইবুড়ো ভাত দেবে মা। তো সেই সকাল থেকে রান্না করছে ছটার থেকে। এখানে সব মোটামুটি সাজানো, পরে তোমাদের সাথে শেয়ার করবো। আর এখনও চিকেনটা হয়নি, চিকেনটা এখানে হচ্ছে, এই যে এক কড়াই চিকেন। আর এখানে আর এখানে যে ভাজাগুলো হবে লাস্টে একদম গরম গরম দাদাকে ভেজে দেওয়া হবে এগুলো পাঁচ রকমের ভাজা।
আমি খাবো।
তো দেখো এখন সবাই চলে এসেছে আমাদের ঘরে, জেঠি, আমার বড়দা, আমার বড় জেঠি, তারপর আমার যে এই সেজো জেঠি আর মা এখন রেডি হবে, মানে শাড়ি পরবে বলে যাচ্ছিলো। আর বৌদি আর আমি মিলে এখানে সব কাজ করছিলাম, মানে সব গুছাচ্ছিলাম দাদার সামনে যেগুলো দেয়া হবে বাটি করে, তো দাদাকে সাজিয়ে দিতে হবে সেই জন্য তো বাটি বাটি করে সবই গুছাতে হবে। তো মা আমাকে আর বৌদিকে এই দায়িত্বটা দিয়েছে যে তোরা এগুলো এখন গুছা। তো এখন আমি আর বৌদি মিলে সবই এগুলো গুছাচ্ছিলাম। আর এখন দেখো জেঠি এখানে বসে স্যালাড কাটছে। আর আমাদের জেঠিদের কিন্তু বাড়ি দূরে না, আমরা কিন্তু সবাই এক বাড়িতে থাকি, মানে জয়েন্ট ফ্যামিলি আমাদের সব এক বাড়ির মধ্যে। খুব মজা করি, যে কোনো অনুষ্ঠান মানেই মানে মজা। আর এখন এখানে দুই ভাই মিলে ওরা টিভি দেখছে। তো মেনুতে কী কী আছে দেখাই। তো এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল করা হয়েছে, এখানে চিংড়ি মাছ সর্ষে পোস্ত দিয়ে করা হয়েছে ভাপা। আর এখানে রয়েছে হচ্ছে ডালের সাথে খাবার জন্য কেনা আলুর চিপস। মা এখন এখানে গরম গরম পটল আর সব ভাজাগুলো করছে, মানে পাঁচ রকমের যে ভাজা দেওয়া হবে। এখানে রয়েছে কাতলা মাছের তেল, এখানে রয়েছে দই কাতলা, আর এখানে রয়েছে তো দেখালাম চিংড়ি মাছের ভাপা, আর এখানে হয়েছে পমফ্রেট মাছের ঝাল, টমেটো ধনেপাতা দিয়ে রয়েছে চাটনি, আর তার সাথে ছিল হচ্ছে চাটনির সাথে পাঁপড়, আর চিকেনটা ছিল তো সেটা দেখাবো পরে, মানে ভুলে গেছিলাম। আর এখন দাদাকে দেবো বলে সব আমরা নিয়ে আসছিলাম এক এক করে। তো মা সবার হাতেই জিনিস, আমার হাতে ছিল প্লেট, বৌদির হাতে ছিল মানে সব বাটি সাজিয়ে দেওয়া হবে। আর এখন দেখো এই পানগুলো দিয়ে আমরা সাজাচ্ছি। তো দাদা বিয়েটা একটুখানি ভালো করেই একটু সাজানোর ইচ্ছা ছিল, তো সেটা মানে করেছি। আর এই পানগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাদের গাছের পান, মানে গাছের পান, কেনা পান না, খুব সুন্দর পান, একদম বড় বড়, এত সুন্দর করে লাগছিলো সাজানোর পরে, মানে কি বলবো। তো দাদার বিয়েটা খুব এনজয় করবো। সত্যি সেটা করতে পেরেছি, তাও অনেক বছর পর বাড়িতে বিয়ে, মানে অনেক এক্সাইটেডমেন্ট ছিল আমাদের দাদার বিয়েটা নিয়ে। প্রায় আট ন বছর পর বাড়িতে একটা বিয়ে, তো ওই জন্য আমরা এতটা এক্সাইটেড। তো দাদাকেও চেষ্টা করেছি সুন্দর করে সাজিয়ে দেওয়ার। তো জানি না কতটা কী করতে পেরেছি, তোমাদের কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে আমাদের যেই দাদার মেন বিয়ে, সেই দাদা পাঞ্জাবি পরে ওয়েট করছে যে কখন <laughs> মানে তাকে দেবো। আমরা তো সাজিয়েই যাচ্ছি, লাস্টে বলছে তাড়াতাড়ি কর তোরা, আমার খিদে পেয়ে গেছে। তো যাই হোক, সাজাতে কিন্তু সত্যি এগুলো অনেক সময় লাগে, একটু ধৈর্য নিয়ে সাজালে। আর কেমন হয়েছে পুরো ভিডিওটা দেখে আমাকে জানাইও সাজানোটা কেমন হয়েছে। আর এই যে দেখো এখানে চিকেন কষাটা দেখিয়ে দিলাম, ওখানে দেখাতে ভুলে গেছি। সাথে রয়েছে দই মিষ্টি, স্যালাড আর আম। আমের সিজন মানে তো আম দিতেই হবে, তো সেই জন্য দাদাকে আম টাম দিয়ে সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছি। আর আমার মা কিন্তু অনেক কষ্ট করে সকাল থেকে সব রান্নাবান্না করেছে। তো এখন দেখো মা হচ্ছে আশীর্বাদ করে নিচ্ছে, মানে শুধু মা না, সবাই এক এক করে করবে বড়রা। তো আমার মা সবার ফার্স্টে আশীর্বাদ করে এখানে দাদাকে পাঞ্জাবি দিয়েছে গিফটে। তো পাঞ্জাবিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন মা আশীর্বাদ করার পর করছে, আর দাদা ভালো করে প্রণাম করছে মাকে। তো তারপরে এখন আমার বাপি করছে আশীর্বাদ। এইভাবে এক এক করে অনেক আশীর্বাদের পর্ব চলেছে, কিন্তু সবটা দেখালে অনেক লং ভিডিও হয়ে যাবে। তো বড় এঠিও করেছে, দেখালাম একটুখানি। আর তার সাথে এই যে আমার এই জেঠিরই ছেলে আমার দাদা, দাদার তো মানে মা তো করবেই ছেলেকে আশীর্বাদ। তো যাই হোক, করার পরে এখন দেখো সব পাট চুকে গেছে আশীর্বাদের। এখন সবাই মিলে খেতে বসে গেছে, সব দাদারা মিলে একসাথে খেতে বসেছে। তো আমরা মেয়েরা লাস্টে বসবো পরে। তো চলো এখন সবাই খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়ার পরে এখন আমরা সবাই মিলে এখানে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম আর গল্প করছিলাম এসি চালিয়ে। বীভৎস গরম ছিল সেই দিন। তো বৌদি আমরা সবাই গল্প করছিলাম। তো এখন গল্প টল্প করার পরে আমরা একটু
তো দেখো এটা তারপরে সন্ধ্যাবেলায় তো দাদা বৌদির ঘরে গেছিলাম, বৌদি ডাকলো আমাদের। তো দাদা এখানে আমাদের আইসক্রিম খাওয়াচ্ছে। তো সবাই যার যার চয়েস মতো আইসক্রিম মানে খেয়েছে, দাদাকে বলে দিয়েছে। তো দাদা সবার জন্য সবার চয়েস মতো এনেছে। আর আমি এই ম্যাঙ্গো আইসক্রিমটা বাটির খুব ভালো লাগে, কিউব কিউব ম্যাঙ্গো পরে খেতে। তো বাচ্চারা খাচ্ছিলো কর্নেটো, আর যার যার চয়েস মতো সবাই খাচ্ছিলো। তো দেখো আমার বাপিও ওখানে রয়েছে। তো সবাই আবার তখনও এসি চালিয়ে গল্প করছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।